এই যে লজেন ম্যান, আমি একটু দেখা, এই যে বড় ভাই, বড় ভাই দিয়ে ক্যামেরা ধরছি, ঠিক আছে। এই যে আরেক বড় ভাই, গাড়ি বলে চলে না। ভাই কেমন গাড়ি বলেন তো একটু?
একের গাড়ি ভাই, একে।
হ্যাঁ, 1,30,000 টাকার গাড়ি বলে অনেকেই বলছিলেন, এ ভাই গাড়ি কি চলবে? অনেকেই আমার এই পিছনের গাড়ি দেখে কমেন্ট করছিলেন যে এই 1,30,000 টাকার গাড়ি কি রাস্তায় চলবে? আরে ভাই, 1,30,000 টাকার গাড়ি রাস্তায় না, হাই রোডেও চলে। এই যে গ্যাস পাম্পে আছি দেখেন, অনেকদিন পরে গ্যাস পাম্পে আসলাম গ্যাস তোলার জন্য। অনেকেই বলছিলেন যে ভাই এত কম দামি গাড়ি কি রাস্তায় চলবে? আমি হেসে হেসে তাদেরকে রিপ্লাই দিছিলাম যে সময় হলে আপনারা দেখতে পারবেন। এই যে আজকে গ্যাস তুলতে আসছি, সিরাজগঞ্জ থেকে সাদাতপুর আসছি, প্রায় 30-40 কিলোমিটার রাস্তা, 40 বেশি হবে, 50 কিলোমিটার রাস্তা। তো দেখেন গাড়ি যদি আমার ভালো না হতো এই যে গ্যাস তুলতে আসতাম না গ্যাস পাম্পে, ঠিক আছে। অনেকেই বাজে কমেন্ট করছিলেন, ভাই বাজে কমেন্ট করে লাভ না। কি ব্যাপার ভাই, গাড়ি বলে চলে না আমার 1,30,000 টাকার গাড়ি বলে চলে না।
ঠিক আছে। হ্যাঁ, একে
এই যে আজকে দেখাই দিলাম, গ্যাস তুলতে আসি পাম্পে। এই যে লজেন ম্যান, আমি একটু দেখা, এই যে বড় ভাই, বড় ভাই দিয়ে ক্যামেরা ধরছি, ঠিক আছে। এই যে আরেক বড় ভাই, গাড়ি বলে চলে না। ভাই কেমন গাড়ি বলেন তো একটু?
একের গাড়ি ভাই, একে।
হ্যাঁ, 1,30,000 টাকার গাড়ি বলে অনেকেই বলছিলেন, এ ভাই গাড়ি কি চলবে? তো ভাই কেমন লাগে আজকে? অনেকেই আমার এই ভিডিওটি দেখে মুখটা কালো হয়ে গেছে। কালো না হয় সমস্যা নাই, কিন্তু আমি উচিত কথা বলতে পছন্দ করি, সেটা পছন্দ মানুষ করুক বা না করুক সমস্যা নাই। আমার এই গাড়ি বলে চলবে না। দেখেন এই যে গাড়ি আমি নিয়ে আসছি সিরাজগঞ্জ থেকে সাদাতপুর গ্যাস তোলার জন্য, এই যে গ্যাস পাম্পে, মিথ্যা বলতেছি না কিন্তু, ঠিক আছে। অনেকে বলছিলেন যে ভাই এই গাড়ি চলবে কি নাই চলবে, তো আমি যে দেখালাম আজকে চলে কি না চলে। তো গাড়ি একদম 1,30,000, কম টম হইব না, ঠিক আছে। যদি আপনারা গাড়িটি দেখতে চান চালাবেন, সমস্যা নাই, চারজন পাঁচজন নিয়ে উঠাইবেন, উঠাইয়া চালাইবেন, আমার কোনো সমস্যা নাই, দেখে শুনে নিতে পারবেন। আর কাগজপত্রের গ্যারান্টি আছে, আজীবন কাগজপত্রের গ্যারান্টি। ভিউয়ার্স অনেকেই কমেন্ট করছিলেন যে ভাই আমার এত কম দামি গাড়ি কি রাস্তায় চলবে, চলে কি না চলে। দেখেন হাই রোড দিয়ে চালাইতেছে, এটা হচ্ছে হাই রোড, ঠিক আছে। যে হাই রোড আমি কিন্তু এখান থেকে চালাইতেছি। মোটামুটি আজকে গ্যাস তুলে নিয়ে যাওয়ার পর একটা কাস্টমার আসবে, তো কাস্টমার আসলে তাকে দেখাবো। আমার গাড়িতে গ্যাস কম, ঠিক আছে। এই যে দেখেন আমি একটু গ্যাস আপনাদেরকে দেখাই।
মোটামুটি গ্যাস আছে হচ্ছে 30, এই যে দেখেন 30 গ্যাস আছে। আমি চাইলে কিন্তু এই অবস্থায় গাড়িটা সেল করে দিতে পারি, কিন্তু আমি চাই না যে আমার কাছ থেকে যে গাড়িটা ক্রয় করবে সে বিপদে পড়ুক রাস্তায় নিয়ে, ঠিক আছে? রাস্তায় নিয়ে বিপদে পড়ুক আমি এটা চাই না। সেজন্য এই যে সাদাতপুর চলে আসলাম। সকাল সকালেই আর কি বের হয়েছিলাম, সকালে বের হয়েছিলাম যে সকালে একটু ফাঁকা থাকে, যে গ্যাস পাম্প ফাঁকা থাকে। মোটামুটি এখন গ্যাস উঠাবো আমি, গ্যাস পাম্প খালি, এখন আমি গ্যাস উঠাবো। গ্যাস উঠানোর পরে বাসায় নিয়ে যাব। বগুড়া থেকে এক ভাই আসার কথা, গাড়িটি দেখবে, চালাবে, যদি তার পছন্দ হয় তাহলে নেবে। অনেকেই আসছিল আমার গাড়ি দেখার জন্য, অনেকেই বলছে যে ভাই এই গাড়ি কি রাস্তায় চলবে? তো আজকে যেহেতু আমি গ্যাস তুলতে আসছি সেই জন্য আর কি একটু আমি দেখাইলাম যে গাড়ি চলে কি না চলে, আপনারা দেখেন। এখন আমি এই গাড়িটি নিয়ে যাব হচ্ছে সিরাজগঞ্জ। ভাই গাড়ি যেমনই হোক, ঠিক আছে, গাড়ি ভাঙাচুরা হোক যাই হোক, গাড়ির টান আছে, ভালো টান আছে। এই যে দেখেন নতুন ওয়ারিং করছি ভাই, এই যে দেখেন নতুন ওয়ারিং করছি। গাড়ির সাউন্ড আমি একটু শোনা দিই, দেখেন। এই যে চাবিটার ভিতরে দিয়ে দিলাম, অন করলাম, এই যে গ্যাসের লাইনটা দিয়ে দিলাম, এই যে সেলফ দিলাম, এই যে দেখেন। আহারে গিয়ার দেওয়া, গিয়ারে দেওয়া আছে, দুঃখিত, আমি তো গাড়ি বেশি চালাই না। এই যে দেখেন গাড়ির সাউন্ড দেখছেন, কঠিন সাউন্ড গাড়ির, ঠিক আছে। অনেকে বলছিলেন যে ভাই এই গাড়ি কি রাস্তায় ঘাটে চলবে নাকি, আজকে তাদের মুখটা কালো হয়ে গেল। কালো না হয় সমস্যা নাই, আমার কাছে গাড়ি যেটা থাকবে সেটা থাকবে টন টাইট। আমার কথা বুঝতে পেরেছেন? আমার কাছে গাড়ি থাকবে মানে টন টাইট গাড়ি থাকবে, যে গাড়ি চালানো যাবে সেই গাড়ি বিক্রি হবে আমার কাছ থেকে। আজকে প্রমাণ দিয়ে দিলাম, ঠিক আছে। নেক্সট টাইম আর কেউ এরকম বাজে কমেন্ট করবেন না যে গাড়ি চলবে কি চলবে না রাস্তায়, এত কম দামি গাড়ি। আজকে প্রমাণ দিয়ে দিলাম। সেজন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিউয়ার্স, কথার মধ্যে কোনো ভুল ত্রুটি পেয়ে থাকলে ক্ষমা দৃষ্টি দেখবেন, আর কেউ না জেনে না শুনে বাজে কমেন্ট করবেন না।